আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো বন্ধুরা, কোন প্রাণীর মাথায় হৃৎপিণ্ড থাকে? এ চিংড়ি, বি কাতলা, সি বিড়াল, ডি শিয়াল। এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা এ চিংড়ি। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছের মাথায় হৃৎপিণ্ড থাকে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় ধরে টিভি দেখে? এ ভিয়েতনাম, বি কাতার, সি চীন, ডি ভারত। এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা সি চীন। হ্যাঁ বন্ধুরা, চীন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় ধরে টিভি দেখে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর? A Bharat, B Bangladesh, C Colombia, D Russia. এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা সি কলম্বিয়া। হ্যাঁ বন্ধুরা, কলম্বিয়া দেশের মানুষ সবচেয়ে বেশি চোর। ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, B food poisoning, C jaundice, D cancer. এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা বি ফুড পয়জনিং। হ্যাঁ বন্ধুরা, ব্রয়লার মুরগি খেলে ফুড পয়জনিং রোগ হওয়ার সম্ভাবনা প্রায় থাকে। আজকের ভিডিওর শেষ প্রশ্ন হলো বন্ধুরা, কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? A Switzerland, B America, C Japan, D Netherland. এর সঠিক উত্তরটি হবে বন্ধুরা এ সুইজারল্যান্ড। হ্যাঁ বন্ধুরা, সুইজারল্যান্ড দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে অল করে রাখুন। অল করে রাখলে কি হবে বন্ধুরা, যখনই এই চ্যানেলে কোনো ভিডিওকে আপলোড করা হবে ওই ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনাদের কাছে চলে যাবে।